আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Yasmin, Yasmin lifestyle কুকে আপনাদের welcome. আজকে আমি বানাচ্ছি বাঁধাকপির প্যাটিস, যেটা একবার ঘরে বানালে দোকান থেকে কিনে খাবার কিন্তু একেবারে মন করবে না, বারবার বাড়িতেই বানাতে মন চাইবে। দেখে নিন কিভাবে বানাচ্ছি। প্রথমে আমি বোলের মধ্যে নিয়ে নিয়েছি 3 কাপ ময়দা, তারপরে দিয়ে দিলাম হাফ চামচ নুন আর হাফ চামচ বেকিং পাউডার। এবারে দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। খুব ভালোভাবে উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। এবারে অল্প অল্প পানি দিয়ে ভালোভাবে ময়দাটা মেখে নিতে হবে। দেখুন, আমি খুব ভালোভাবে ময়দাটা মেখে নিয়েছি, সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। এবারে চাপা দিয়ে 10 মিনিট রেখে দেব। এবারে একটা প্যানের মধ্যে অল্প একটু সাদা তেল আর কিছুটা চিনেবাদাম দিয়ে ভালোভাবে বাদামগুলো ভেজে নিতে হবে। সুন্দর ব্রাউন কালার হয়ে গেলে বাদামগুলো ভেজে তুলে নিতে হবে। দেখুন, সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি বাদামগুলো তুলে নিচ্ছি। এবারে দিয়ে দেব 1 চামচ মতো বাটার। বাটারটা দিয়ে এবার ফোড়নে দিতে হবে হাফ চামচ সর্ষে, হাফ চামচ জিরে, হাফ চামচ মৌরি দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবারে দেব আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা দিয়ে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। এবারে দিয়ে দেবো 1.5 চামচ মতো কাঁচা লঙ্কার পেস্ট। কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে আবারও খুব ভালোভাবে ভাজা ভাজা করে নেব। এবার দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর নুন। নুন দিয়ে খুব ভালোভাবে মশলাগুলোকে ভাজা ভাজা করে নিতে হবে। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এবার দিয়ে দিলাম আলু সেদ্ধ। আলু সেদ্ধটা দিয়ে আবারও খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবার আগে সেদ্ধ করা বাঁধাকপিটা দিয়ে দেবো। এবার দিয়ে আবারও খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবার দিয়ে দিলাম ভাজা বাদামটা, আর দিয়ে দিলাম 1 চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চামচ আমচুর পাউডার দিয়ে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। হয়ে গেছে। এবার আমি পুরটা বোলের মধ্যে ঢেলে নিয়ে উপর থেকে কিছুটা ধনে পাতা দিয়ে আবারও ভালো করে মিক্স করে দিলাম।
একটা বাটিতে 2 চামচ সাদা তেল আর 2 চামচ কর্নফ্লাওয়ার গুলে রেখে দিলাম। এইভাবে রুটিগুলো বেলে নিতে হবে। এইভাবে করে বেলে নিতে হবে, রুটিগুলো বেশি পাতলা হবে না, আমি যেমন দেখালাম এরম। এবারে কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা এভাবে করে রুটির মধ্যে লাগিয়ে নিতে হবে। তার উপর দিয়ে দিতে হবে কিছুটা ময়দা, দিয়ে আবারও একটা রুটি রাখতে হবে। দিয়ে আবারও তেল আর কর্নফ্লাওয়ারের গোলাটা আবার লাগিয়ে নিতে হবে ব্রাশে করে, আবার একটু ময়দা ছড়িয়ে দিয়ে এইভাবে করে 5টা রুটিতে আমি লাগিয়ে নিয়েছি। এবার সমান করে কেটে নিতে হবে। দেখুন আমি সমান করে কেটে নিয়েছি স্কোয়ার শেপে। এভাবে কেটে নিয়ে আবারও 4টে টুকরো করে নিতে হবে। এখান থেকে একটা টুকরো নিয়ে আবারও আমি বেলে নিচ্ছি এভাবে করে। এবারে অল্প অল্প করে পুরটা দিয়ে দেবো। এবার রুটির চারিদিকে অল্প অল্প একটু পানি লাগিয়ে দেব, তাহলে মুখটা খুব ভালোভাবে মুড়ে যাবে। এইভাবে মুড়িয়ে নিতে হবে। দেখুন আমি আবারও একটা দেখিয়ে দিচ্ছি। রুটির চারিদিকে পানি লাগাবেন কিন্তু, নাহলে কিন্তু মুখগুলো খুলে যাবে। এইভাবে করে মুড়িয়ে নেবেন। দেখুন সবগুলো প্যাটিস আমার রেডি হয়ে গেছে। এবারে ভেজে নেব। তেলটা হালকা গরম হবে সেই সময় প্যাটিসগুলো দিয়ে দেবেন। ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আর গ্যাসটা যেন অবশ্যই আস্তে দিয়ে রাখতে হবে। দেখুন সুন্দর ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন লেয়ারগুলো কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আবারও একটা আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। এইভাবে করে আমি সবগুলো প্যাটিস ভেজে নেব।
দেখুন আবারও একটা ভেজে নিয়েছি, লেয়ারগুলো দেখুন একদম খুলে খুলে আসছে। এইভাবে করে আমি সবগুলো প্যাটিস ভেজে নিয়েছি। দেখুন সবগুলো প্যাটিস আমার ভাজা হয়ে গেছে। এই যে কত সুন্দর হয়েছে, যেমন ভিতর থেকে নরম, উপর থেকে ক্রিস্পি। দেখুন আমি ভেঙেও দেখিয়ে দিচ্ছি সুন্দরভাবে। আচ্ছা, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য।